উত্তর গাজায় আবাসিক ভবনে ইসরায়েলি হামলা, নিহত পঁচিশ জন। গাজার সিভিল ডিফেন্স এজেন্সি মঙ্গলবার জানিয়েছে, ফিলিস্তিনিদের উত্তরাঞ্চলে ইসরায়েলি হামলায় পঁচিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে নারী ও শিশুরা হয়েছে। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, সময় গত রাত আটটায় ইসরায়েলি হামলায় আল-কাহুদ পরিবারের মালিকানাধীন একটি বহুতল ভবন লক্ষ্যবস্তু করা হয়। পঁচিশ জন নিহত হন। এখন পর্যন্ত ষোলোটি দের শনাক্ত করা হয়েছে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েছে। নিহতদের মধ্যে পাঁচজন নারী ও পাঁচজন শিশু। ইসরায়েলি সেনাবাহিনী এই হামলার বিষয়টি কোনো মন্তব্য করেনি। বাসাল আরও জানান, বাসাল আরও বলেন, তো সহায়তা ছাড়া বসবাসকারীরা এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ার চেষ্টা চালাচ্ছে। গাজা উপত্যকার উত্তরাঞ্চলে ইসরায়েলি গাজা উপত্যকার উত্তরাঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনীর দুই মাসের বেশি সময় ধরে চালাচ্ছে তীব্র মানসিক অভিযানের কেন্দ্রবিন্দুদের হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেন, হামলা যোদ্ধারা সেখানে ফের সংগঠিত হওয়ার চেষ্টা করছে, যা প্রতিহত প্রতিহত করাই এই অভিযানের উদ্দেশ্য। একুশ সালের সাত অক্টোবর ইসরায়েলের হামাসের চালানো নজিরবিহীন হামলার পর গাজায় যুদ্ধের সূত্রপাত ঘটে। সরকারি হিসেবে এই হামলায় এক হাজার দুইশো আট জন নিহত হয়, অধিকাংশ ব্যবসায়িক নাগরিক। অন্যদিকে ইসরায়েলের পাল্টা অভিযানে গাজায় কমপক্ষে চল্লিশ হাজার সাতশো ছিয়াশি জন নিহত হয়েছে বলে জানান হামাস পরিচালিত ককর মন্ত্রণালয়, যাদের অধিকাংশই ব্যবসায়ী নাগরিক। জাতিসংঘ এই তথ্যকে নির্ভরযোগ্য হিসেবে বিবেচনা করে। সূত্র এএফপি।